Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো তোমাদের দাদাভাই ডিউটি চলে যাচ্ছে বারো ঘন্টা, ভোরবেলা ওই চারটে কুড়ি মতো বাজে। আর আজকে একটুখানি লেট হয়ে গেছে, তো বাস চলে যাবে কিনা সেই ভয়ে একটু তাড়াতাড়ি যাচ্ছিল। আর দেখো এখন কতটা অন্ধকার। তারপরে ওই কিছুক্ষণ আধা ঘন্টা পরে বেশ আলো হয়ে যায়। এখানে না দেখছি আমাদের ওখানকার থেকে বেশি তাড়াতাড়ি সকাল হয়ে যায়। আজকে আর তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার পর আমি আর ঘুমাইনি, কারণ হচ্ছে পিহুর স্কুল এখন সাতটা থেকে হয়ে গেছে, তো ভয় লাগছিল যদি ঘুমিয়ে যাই উঠতে না পারি, তো সেই ভয়ে আর ঘুমাইনি। ওই কিছুক্ষণ ফোন দেখে টাইম পাস করেছি, তারপর টুকটুক করে কাজকর্ম শুরু করেছি, কিছু কিছু কাজকর্ম কমপ্লিট করেছি। তো তারপরে দেখো সকালে যখন তোমাদের দাদাভাই ডিউটি গেল তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, তারপরে কেমন ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সকালে বেশ জোরে জোরে বৃষ্টি পড়েছে, তারপর এখন বৃষ্টিটা একটুখানি কমেছে। তো একটুখানি ছাতা নিয়ে বাইরে গেছিলাম, বাইরে না বেরোলে না একদম ভালো লাগে না, কেমন যেন লাগে। তো সকালবেলা একটুখানি বাইরে বেরোলাম। আমি যতই বৃষ্টি পড়ুক না কেন ঘুম থেকে উঠলে না একটুখানি বাইরে বেরোই, বাইরেটা দেখলে বেশ একটু ভালো লাগে। তো তারপরে দেখো চুলটা আঁচড়ে নিলাম, আর চুল এত পরিমাণে উঠছে কি বলবো, মানে এখানে এসছি যতগুলো চুল ছিল আমার মনে হয় উঠে উঠে পুরো অর্ধেক হয়ে গেছে, মানে এত পরিমাণে চুল উঠছে, কিছুতেই কিছু হচ্ছে না। ব্রাশ করার পর সবার আগে যে আমার ওষুধটা সেটা তো খেতে আমি কোনোদিনও ভুলি না, তো ওষুধটাই খেয়ে নিলাম আগে। তারপর একটুখানি বসে বসে টাইম পাস করছিলাম, কারণ হচ্ছে মোটামুটি কাজ তো আমি কমপ্লিট করেই নিয়েছিলাম, এখন শুধু খাবার বানানো বাকি ছিল। তো সকালবেলা বসে বসে একটুখানি দেখছিলাম যে কে কে কমেন্ট করেছে, কি কি কমেন্ট করেছে, তো সেটাই দেখছিলাম বসে বসে। আর সত্যি কথা বলতে না বসে থাকতে একদমই ভালো লাগে না, বসে থাকলে মনে হয় কি একটু শুয়ে পড়ি। তা বেশ অনেকক্ষণ আলসি করে বসেই ছিলাম, তারপর ভাবলাম যে না টুকটুক করে আরো যা কাজকর্ম আছে ওগুলোকে কমপ্লিট করে না নিলে হয়তো লেট হয়ে যাবো পিহুর স্কুলের জন্য। তো তার জন্য দেখো তাড়াতাড়ি করে কাজগুলো শুরু করলাম। কিছু জামা কাপড় ছিল ওগুলোকে ভাঁজ করে রেখে দিলাম। তারপরে এই পিহুর প্রজেক্টের কিছু জিনিস কালকে রাত্রে কাটতে ভুলে গেছিলাম, তো সেগুলোকে সুন্দর করে কেটে গুছিয়ে দিয়ে দিলাম ওর ব্যাগের মধ্যে। তো তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আলু পরোটা বানিয়ে নিচ্ছি। আলু পরোটা আর দই দেবো আজকে, আর কিছুই দেবো না। আর সে আলু পরোটাটা একদম সিম্পল করে বানিয়েছে, একদম পাতলা আলুর পুর দিয়েছি, মানে অল্প দিয়েছি পুরটা, খুব বেশি দিইনি। তো যাই হোক আলু পরোটা দিয়ে, আর এখন তো পিহু যাবে স্কুলে, শুধু তোজো তো যাবে না, তোজোকে আবার একটু পরে মানে পিহুকে দেওয়ার পরে তারপরে তোজোকে নিয়ে যেতে হবে। মানে ভাবছি পিহুকে আমি দিতে যাব না, এখান থেকে টোটোতে তুলে দেবো। পাশের ঘরের বাচ্চাটা যে টোটোতে যায় ওনাকে বলে দেবো যে স্কুলের সামনে নামিয়ে দেবে, কারণ উনি সমস্ত স্কুল বাচ্চাদেরই নিয়ে যায়, তাহলে একটু সুবিধা হবে। কারণ হচ্ছে তোজো ঘরে ঘুমাচ্ছে, আমি যদি তোজোকে রেখে পিহুকে নিয়ে স্কুলে চলে যাই আর ও বাই চান্স উঠে গেলে প্রচন্ড কান্নাকাটি করবে, তো সেই ভয়ে ওকে টোটোতে তুলে দিলাম। তো পিহু চলে যাওয়ার পর দেখো আমি স্নান করে এদিকে পুজো দিয়ে নিয়েছি, তারপর এদিকে তোজোকে ঘুম থেকে তুলেছি, তারপরে ওর সমস্ত কাজ তো আমার নিজে হাতেই করিয়ে দিতে হয়, পিহুকেও এখনো পর্যন্ত করিয়ে দিতে হয়, তাও হলেও পিহু মোটামুটি নিজের ব্রাশ ট্রাশ করে একা একাই শিখে গেছে, কিন্তু তোজো এখনো পারে না, তো ওকে সমস্তটাই নিজে হাতে করিয়ে দিতে হয়। তো ওকে ফ্রেশ করিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে দেখো ড্রেস পরিয়ে দিয়েছি, এখন খাইয়ে দিচ্ছি।
তো দেখো আমাদের তোজোর কথা হচ্ছে এইটা নাকি তোজো না, এটা নাকি অন্য কেউ, এটা তোজো না, সেজন্য এই আই কার্ডটা পড়বে না। কিছুতেই পড়াতে পারি না, প্রত্যেক দিন কান্না করবে, বলে এটা তোজো না। মানে কেন বলে কি জানি জানি না, হয়তো চুল আছে তার জন্য না কিসের জন্য কি জানি। তবে আরেকটা যেটা পড়ে যায় ওটা তো বড় বড় চুল, তবে এই কার্ডটা ওর নেওয়া, ও বলে এটা আমি না, তার জন্য এটা পড়বে না। ওর এই আই কার্ডটা রেডি হওয়ার আগে হ্যাঁ আমি এটা টেম্পোরারি বানিয়ে দিয়েছিলাম, ও এটা পরেই যাবে, কিছুতেই এটা পড়বে না।
কালকে
এ বাবা এটা ভালো, এটা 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 এখন পরে যেতে হয়, ওইটা নিয়ে চলে গেল। ও ওটাই পড়বে, কিছুতেই এই কার্ডটা পড়বে না। ওই দেখো নিজে নিজেই পড়ে নিল, কি অবস্থা। এটা পড়ো আজকে, এটা পড়ো, কালকে আবার ওটা পড়বে, প্লিজ। তো মেয়েকে স্কুলে দিয়ে আসা হয়ে গেছে, এখন তোজোকে তুলবো, ওকে রেডি করব, তারপরে ওকে নিয়ে আবার স্কুলে যাব। মানে একজনের টাইম সাতটা আর একজনের টাইম সাড়ে আটটা। তো টাইমিং চেঞ্জ হয়ে যাওয়াতে আমার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে যাচ্ছে। আবার ছুটি টাইমিংও একজনের সাড়ে এগারোটা আর একজনের হচ্ছে ওই বারোটা চল্লিশ। তো খুব অসুবিধা হয়ে যাবে। আমি সত্যি কথা বলতে এই এই স্কুলে দুজনের টাইমিংটা ম্যাচিং ছিল বলেই আমি ডিএভি স্কুলে ছোটো ছেলেটাকে মানে ছেলেটাকে ভর্তি করেছিলাম, যে দুজনের টাইমিংটা যাওয়ার সময় টাইমিংটা এক, তাহলে আমার দিয়ে আসতে সুবিধা হবে, আর আসার সময় চলো একবেলা ম্যানেজ করে নেওয়া যায়। কিন্তু ভর্তি করার পরে এতদিন ঠিকঠাকই চলছিল, এখন এই আজকে থেকে শুরু হলো, টাইমিংটা টোটালি আলাদা হয়ে গেল, তো প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে আমার, কি বলবো, ভালো লাগছে না। কিছু করার নেই, ভর্তি হয়ে গেছে, এখন আর কি করা যাবে। কিন্তু ওই মেয়েকে নিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে, মানে সকালে মেয়েকে দিয়ে এসে আবার ছেলেকে নিয়ে যেতে হচ্ছে, তো সব মিলিয়ে মিশিয়ে একটা প্রচণ্ড পরিমাণে খারাপ অবস্থা হয়ে গেছে। তো দেখা যাক কতদিন কিভাবে ম্যানেজ করতে পারি। এটা নেবে ম্যামের জন্য, ওটা এটা নাও, এটা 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 নাও, অ্যাডেনিয়াম নাও, এইটা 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 এইটা। রোদ্রে তাকাতে পারছো না? এই ফুলটা তুলে দেবো, আমি তুলে দেবো?
এই ফোনটা
হ্যাঁ আস্তে করে তুলো। ওয়াও, কাকে দিবা? কাকে দিবা?
ম্যামকে।
ম্যামকে। আচ্ছা চলো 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 চলো। তো আমরা দুজন এখন যাচ্ছি স্কুল, সবাই চলে গেছে, আমরা সবার শেষে, নার্সারি সবার শেষে, L K G U K G one two three সব এখন ওই সকাল সাতটা করে দিয়েছে।
তুমি যাবে না, আমি যাব।
তো চলো দুজনে মিলে টুকটুক করতে করতে স্কুলে পৌঁছে যাব।
তোজোরা যেহেতু নার্সারিতে পড়ে তো ওদের জন্য কোনো বাস দেয় না, পিহুদের জন্যই মানে L K G U K G one two three four মানে যত বড় বড় ক্লাস আছে তাদের জন্যই বাস দেয়। তো একই টাইম যখন স্কুল ছিল তখন নার্সারি বাচ্চারা ওই একই বাসে চলে যেত, কিন্তু এখন যখন টাইমিং আলাদা হয়ে গেছে তো ওদের ওই হেঁটে হেঁটে নিয়ে যেতে হয়। যাদের স্কুটি আছে তারা স্কুটিতে করে নিয়ে যায়, আর কেউ আবার টোটোতে যায়। তো আজকে হেঁটে হেঁটেই দিয়ে আসলাম তোজোকে স্কুলে দিয়ে, তারপর দেখো বাড়িতে চলে এসেছি। তো আমার জন্য একটা পরোটা করে নিলাম, পরোটাটা খেয়ে তারপর দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছুই রান্না করব না, কারণ হচ্ছে আবার তোজোকে আনতে যেতে হবে, টাইমিংটা কমিয়ে দিয়েছে, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। তো তাড়াহুড়ো করে দেখো ডাল করলাম আর আলু দিয়ে কারকল দিয়ে ভাজা করলাম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি করবো, ব্যাস এইটুকুই হচ্ছে আজকের মেনু। আর সময়ও মানে পেয়ে সারছিলাম না, এত তাড়াহুড়ো হয়ে যাচ্ছিল না কাজকর্মগুলো করতে করতে। তো এদিকে দেখো আটাটাও মেখে নিচ্ছি, আর আজকে ভাবছি আমিও রুটি খাবো, ভাত খাবো না, তো তার জন্য আমার জন্য আটা মেখে নিলাম। আমরা তোমাদের দাদা ভাইয়ের জন্য বানাচ্ছি, আর পিহু তোজোর জন্য ভাত করব, অল্প করে ভাত বসিয়ে দেবো। গরমের দিনে রুটি বানাতে গেলে এত কষ্ট হয় কি বলবো, যতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানানো হয় না ততক্ষণ ঘেমে চুমে একাকার অবস্থা হয়ে যায়। আমার এমনিতে রুটি বানাতে খারাপ লাগে না, ভালোই লাগে রুটি বানাতে, কিন্তু এতটা পরিমাণে গরম লাগে তখন মনে হয় যেন ধাত রুটি বানাবো না, ভাতই করে দিই। তো এরকম ভাবেই চলে আর কি। তো বেশি রুটি বানাইনি, ওই ছটা মতো রুটি করেছি, তো এই দিয়েই হয়ে যাবে আমাদের। আর রুটি না গরম গরম ভেজে খেতেই ভালো লাগে, মানে ঠান্ডার হয়ে গেলে রুটিটা অতটাও ভালো লাগে না।
তো এদিকে খাবার আমার মোটামুটি রেডি হয়ে গেছে, এখন চুড়িদারটা পরে তারপরে এসে খাবারের ঢাকনাগুলো প্যাক করবো, কারণ এটা এখনো গরম, ধোয়া বেরোচ্ছে। তো চলো রেডি হয়ে নিই আগে। তো তাড়াহুড়ো করে এইটুকুই হয়, এর থেকে বেশি করতে পারলাম না। যেহেতু আজকে সোমবার, কি রান্না করবো, ওর জন্য ডাল আর ভাজা করে দিলাম। আর ডিউটিতে বসে বলে যে বেশি খেতেও ইচ্ছে করে না, খেতেও পারে না, তো তার জন্য খাবার তেমন বেশি দিইনি, ওই তিনটে রুটি, ডাল আর সবজি দিলাম, ব্যাস এই দিয়েই খেয়ে নেবে। তো চলো এখন রেডি হই, কারণ হচ্ছে তোজোকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে, সাড়ে এগারোটায় তোজোর ছুটি, তো তার জন্য এগারোটা দশের মধ্যে বেরিয়ে পড়তে হবে। খাবারটা গেটে রেখে চলে যাব তোজোকে আনতে, কারণ খাবারের গাড়ির জন্য অপেক্ষা করলে তোজোকে আনতে যাওয়া হবে না, কারণ কোনো কোনো সময় পৌনে বারোটা, কোনো কোনো সময় সাড়ে এগারোটা, যে কোনো টাইমেই আসে। তো চলো আগে রেডি হয়ে নিই।
তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদা ভাইয়ের খাবারও রেডি করে নিয়েছি। আমি খাবারটা সাথে করেই নিয়ে যাচ্ছি, গেটের ওখানে খাবারটা রেখে তারপর চলে এসেছি দেখো তোজোকে নিতে। কিছু করার নেই, কারণ ওই যে বললাম গাড়ির জন্য অপেক্ষা করলে এদিকে তোজো লেট হয়ে যাবে, মানে তোজোর আনতে যাওয়াটা লেট হয়ে যাবে। তো যাই হোক এদিকে দেখো তোজোকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর ওরা হচ্ছে দুই প্রিয় বন্ধু, দুজনের নামই শিবাংশ, এর আগে তো বলেছি। এত দুষ্টুমি করে কি বলবো। ওই দেখো দৌড়ে যাচ্ছিল, তো তার সামনে ফট করে একটা গাড়িও চলে এসেছিল, গাড়িটা হঠাৎ করে ব্রেক করেছে, মানে ওদের কিছুতেই সামলে রাখা যায় না, এতটা দুরন্ত ওরা। তো একদম হাত ধরে ধরে রাখতে হয়, একটুখানি হাত ছাড়লেই মানে বিপদ বিপদের পরিস্থিতি হয়ে যায় আর কি। ওইখানটা রাস্তাটা খালি ছিল, তো আমরা মানে আমাদের ইউনিটের ভেতরেই ঢুকে গেছিলাম বলে ওদের হাত ছেড়ে দিয়েছিলাম, ওরা ধীরে মানে আসছিল, হঠাৎ করে দৌড় মেরেছে। তো যাই হোক, এদিকে বাড়িতে এসে দেখো আমাকে খেলনা দেখাচ্ছে। এই খেলনাটা মানে দোকান থেকে সেই মোটু পাতলু কিনেছে, তার মধ্যে ছিল। তো দেখাচ্ছে যে মা এটা আমি পেয়েছি মোটু পাতলু থেকে।
এত পরিমাণে গরম লেগেছে কি বলবো, আজকে প্রচণ্ড রোদ উঠেছে, বাঘের মতো রোদ উঠেছে। সত্যি কথা বলতে এতদিন সেভাবে রোদ উঠছিল না, যার জন্য গরমটা একটু কম লাগছিল। তো আজকে প্রচুর রোদ উঠেছে, তাই একটু এসি চালিয়ে বসে আছি, একটুখানি রেস্ট নেব, তারপরে আবার পিহুকে আনতে ছুটতে হবে। এই হচ্ছে একটা মুশকিলের, মানে সময় দুটো আলাদা হয়ে গিয়ে এতটা সমস্যা হয়ে গেল কি বলবো। ছেলেটাকে এখন কারো কাছে আমাকে রেখে যেতে হবে, ওকে নিয়ে যেতে পারবো না, কারণ সবে এলো রোদ থেকে, স্কুল থেকে কষ্ট করে, আবার যাবে তাহলে অনেকটা কষ্ট হয়ে যাবে। ওর জন্য কারো বাড়িতে রেখে তারপর আমি পিহুকে আনতে যাব। ব্যাগে কি আছে?
পাকে টেপে খেয়ে খেয়ে নিয়েছি।
ব্যাগে টিফিনে খেয়ে নিয়েছো না? টিফিন বক্সে টিফিন ফিনিশ করেছো?
হ্যাঁ
কই তোমার টিফিন বক্স নেই তো ব্যাগে?
আছে।
আচ্ছা, টিফিন বক্স ওই ঘরে খুলে রেখে এসছো। আর কি আছে ব্যাগে?
আর এটাকে আমি এটা বন্ধ
ও tiffin box finish, wow very good. এটা কে? দেখি কি নাম লেখা আছে। এতে কার নাম লেখা আছে?
এটাকে আমি এটা বন্ধ করে দিচ্ছি।
তাই তোমার স্কুলে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
তাই আমার দিকে তাকাও একবার, मेरी तरफ देखो। शिवांश, हाय शिवांश, तुम्हारा नाम क्या है?
সিটু
ढीशुम। अरे उसका नाम ढीशुम है, इसका नाम ढीशुम है, ढीशुम।
সিটু
पागलू कहीं का।
সিটু।
<laughs> मैं तो चढ़ाई नहीं कभी। तो हम लोग फिर से जा रहे हैं, हम लोग नहीं सिर्फ मैं जा रही हूँ फिर से। <laughs> थोड़ी देर पहले ही आया, अभी फिर से जा रही हूँ। टाइमिंग इतना बेकार हो गया अभी।
পানি হাল।
हाँ ঘেমে গেছে রে। नीचे आके खड़ा हो जाओ, उधर तो गर्मी है, नीचे आके खड़ा हो जाओ।
আচ্ছা।
ঠোঁট ছাড়, ভেতর থেকে ঠোঁট ধরে রেখেছিস।
তোজোকে বাড়িতে রেখে গেছিলাম, সোফায় বসিয়ে দিয়ে গেছিলাম, টিভি চালিয়ে দিয়ে গেছিলাম। তো বাড়িতে এসে দেখি যে তোজো ঘুমিয়ে গেছে। তোকে সোফা থেকে বিছানায় নিয়ে গিয়ে শুয়ে দিয়েছি, তারপর পিহুকে খাইয়ে দিয়েছি। এখন আমি খেয়ে নেবো, প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।